কথার মধ্যে রাজনীতি খোঁজার দরকার নেই, কথাগুলো জরুরি। ডক্টর ইউনূসের সরকার, আইন উপদেষ্টা আসিফ নজরুলদের সরকার যখন আমরা ক্ষমতায় বসছিল, তাদের কাছে অনেক কিছু আমরা আশা করছিলাম। কথা কন না কেন? করছি কি না? তারা আমাদেরকে ঘোড়ার ডিম দিছে। কি দিছে? ঘোড়ার ডিম। মুনাজাত করার জন্য রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রের চেয়ারে বসানো হয় না। রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রপ্রধান বানানো হয় দেশের দুর্নীতি, চুরি, চাঁদাবাজি বন্ধ করার জন্য। আপনি কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার, যদি না পারেন চেয়ার ছেড়ে চলে যাবেন, কিন্তু জাতির সাথে তামসা করার অধিকার আপনার নাই। দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আপনার কোনো ভূমিকা নাই। কথা কি ঠিক বললাম? তো তসবিহ সরা পড়ার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয় নাই। আশা যত বড় করছেন, হতাশাটাও কি তার চেয়ে বেশি। ऐसा করেঙ্গে তৈসা করেঙ্গে, দিন শেষে কুছ নেই। আমাদের দেশে কিছু মূর্খ, অথর্ব, বেহায়া আছে যারা বলে হুজুরদের আবার রাষ্ট্র নিয়ে কথা বলার দরকার কি? রাষ্ট্র নিয়ে হুজুররা কথা বলে না। রাষ্ট্র নিয়ে কথা বলতে দুনিয়াতে আমাদেরকে নবীদেরকে দায়িত্ব দিয়া, নবীদের ওয়ারিশ হিসাবে আলেমদেরকে দায়িত্ব দিয়া রাসূলুল্লাহ দুনিয়া থেকে গেছে। কোরআনুল কারীম যদি আপনি পড়েন, কোন নবীকে আপনি সাধারণ পাবলিকের সাথে দ্বন্দ্বে জড়াইয়া যুদ্ধ করেছে আপনি একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না। প্রত্যেকটা দ্বন্দ্ব হয়েছে রাষ্ট্রপ্রধানের সাথে, তখন যে ক্ষমতা ছিল তার সাথে কি দ্বন্দ্ব। আর পুঁজিবাদী, সমাজতান্ত্রিক অথবা কমিউনিজমের কথা হলো পৃথিবীতে ইসলামের কোনো আলোচনা এভাবে চলতে দেওয়া হবে না। তো সিদ্ধান্ত কারটা ঠিক থাকবে? এরকমের প্রমাণ বাংলাদেশে আসেনি? ছেলে জন্ম দিয়েছেন হারাম টাকা খাইয়া, মেয়ে জন্ম দিয়েছেন হারাম টাকা খাইয়া, নিজের শরীরের বুড়ি বানাইছেন হারাম টাকা হারাম খাদ্য খাইয়া। আল্লাহ নবী বলে গেছে, ফতুয়া দিয়ে গেছে, আমি ফতুয়া দেই নাই। নবী বলছে ওই দেহটাই জান্নাতে যেতে পারবে না। তাইলে জান্নাতে না যেতে পারলে এই দেহের ঠিকানা হবে কোথায়? কোনো সন্দেহ আসেনি? আপনি যাই কয়েন যে ঝুমুরের মসজিদুল্লাহ বাড়ি আমার, আপনার বোধহয় ফেরেশতারা কয় বাচ্চা জান্নাতে চলে যায়। আপনি কইেন যে উমক পীরের বংশের লোক আমি, জান্নাত পাবেন? এত সোজা না। ওই যে প্রথম দিকে বলছিলাম কেউ কাউকে জান্নাত দিতে পারবে না, কোনো সুযোগ নেই। জান্নাত একচ্ছত্র মালিকানা কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, নমরুদ স্বপ্ন দেখছে। কি দেখছে? নমরুদ স্বপ্ন দেখছে একটা বাচ্চা এসে তাকে সিংহাসন থেকে লাথি মেরে ফেলে দিস.
এবার নমরুদ তার উপদেষ্টাদেরকে ডেকে বলেন, আফতুনি, তোমরা আমাকে বলো আমার সাথে এটা কি ঘটলো, আমি কি দেখলাম। এবার তার উপদেষ্টাদের মধ্যে একজন বললেন, এই দেশে একজন সন্তানের জন্ম হবে, নাম হবে ইব্রাহিম, তাওহিদের দাওয়াত দিবে, আর তাওহিদের সাথে দ্বন্দ্বের কারণে তোমার সিংহাসন তছনছ হয়ে যাবে। আচ্ছা, আপনি একটু চিন্তা করেন তো ঠান্ডা মাথায়, নবীরা ছিলেন ধর্ম প্রচারক, বলেন কি? তো নমরুদের সিংহাসন ধ্বংস হবে কেন? এই জিনিসটা আমাদের দেশের নেতাদেরকে আপনি বুঝাইতে পারবেন না। আচ্ছা, মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব কি সাধারণ পাবলিকের সাথে ছিল না রাষ্ট্রপ্রধানের সাথে ছিল? রাষ্ট্রপ্রধানের নাম কি? ফেরাউন। আচ্ছা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বন্দ্ব কি সাধারণ মানুষের সাথে ছিল না রাষ্ট্রপ্রধানের সাথে ছিল? জোরে বলেন। তো রাষ্ট্রপ্রধানের নাম কি? নমরুদ। তো রাষ্ট্রপ্রধানের সাথে দ্বন্দ্ব কেন? আমাদের দেশে কিছু মূর্খ, অথর্ব, বেহায়া আছে যারা বলে হুজুরদের আবার রাষ্ট্র নিয়ে কথা বলা দরকার কি? রাষ্ট্র নিয়ে হুজুররা কথা বলে না। রাষ্ট্র নিয়ে কথা বলতে দুনিয়াতে আমাদেরকে নবীদেরকে দায়িত্ব দিয়া, নবীদের ওয়ারিশ হিসাবে আলেমদেরকে দায়িত্ব দিয়া রাসূলুল্লাহ দুনিয়া থেকে গেছে। কোরআনুল কারীম যদি আপনি পড়েন, কোন নবীকে আপনি সাধারণ পাবলিকের সাথে দ্বন্দ্বে জড়াইয়া যুদ্ধ করেছে আপনি একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না। প্রত্যেকটা দ্বন্দ্ব হয়েছে রাষ্ট্রপ্রধানের সাথে, তখন যে ক্ষমতা ছিল তার সাথে কি দ্বন্দ্ব। নমরুদ বললেন, আমাকে বুদ্ধি দাও ইব্রাহিম যাতে দুনিয়াতে আসতে না পারে। আমি পুরো ঘটনা বলবো না। আচ্ছা, এবার বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন, সিদ্ধান্তটা কার? আর ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসতে দেওয়া হবে না, এই সিদ্ধান্তটা কার? নমরুদের। নমরুদের কার? তা কারটা টিকবে? জোরে বলেন, কারটা টিকবে? আল্লাহর সিদ্ধান্ত হলো আমার জমিনে কিয়ামত পর্যন্ত ইসলামের দাওয়াত সমান তালে চলবে। কার সিদ্ধান্ত? আর পুঁজিবাদী, সমাজতান্ত্রিক অথবা কমিউনিজমের কথা হলো পৃথিবীতে ইসলামের কোনো আলোচনা এভাবে চলতে দেওয়া হবে না। তো সিদ্ধান্ত কারটা ঠিক থাকবে? এরকমের প্রমাণ বাংলাদেশে আসেনি? কোরআনের আইন ছাড়া রাষ্ট্রে মদ জুয়া বন্ধ করা যাবে না, কোরআনের আইন ছাড়া জিনা বন্ধ করা যাবে না, কোরআনের আইন ছাড়া জুলুম বন্ধ করা যায় না।
এখন আসেন, একটা লোক নামাজ পড়লো, মসজিদে দান করলো, কিন্তু তার কামাই রুজিটা হারাম, এমন লোক আসেনি? তো একটু আসেন এই ব্যাপারে জানি। প্রথম কথা হলো, যেই দেহটা হারাম খাদ্য দিয়ে তৈরি হবে, যেই দেহের রক্ত মাংসগুলো হারাম টাকা দিয়ে হারাম খাদ্য দিয়ে তৈরি হবে, যাদের ব্রেনটা হারাম রিজিক দিয়া ডবল আপ করবে, ওই দেহটা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই কথাই বলে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেছেন, যেই শরীরের রক্ত মাংসগুলা তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়া, ওই দেহটা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। মনোযোগ আছে? যেই দেহ রক্ত মাংস তৈরি হয়েছে কি দিয়া? জোরে বলেন কি দিয়া? হারাম দিয়া। ওই দেহটাই জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহটাই জান্নাতে যাবে না। গুযিয়া বিল হারাম, যেই দেহ রক্ত মাংস হাড্ডি চোখ নাসনাকি নাসিকা তৈরি হয়েছে কি দিয়া? হারাম দিয়া। হারাম হারাম হারাম। ছেলে জন্ম দিয়েছেন হারাম টাকা খাইয়া, মেয়ে জন্ম দিয়েছেন হারাম টাকা খাইয়া, নিজের শরীরের বুড়ি বানাইছেন হারাম টাকা হারাম খাদ্য খাইয়া। আল্লাহ নবী বলে গেছে, ফতুয়া দিয়ে গেছে, আমি ফতুয়া দেই নাই। নবী বলছে ওই দেহটাই জান্নাতে যেতে পারবে না। তাইলে জান্নাতে না যেতে পারলে এই দেহের ঠিকানা হবে কোথায়? কোনো সন্দেহ আছে নি? আপনি যাই কয়েন যে জুমুরের মসজিদুল্লাহ বাড়ি আমার, আপনার বোধহয় ফেরেশতারা কয় বাচ্চা জান্নাতে চলে যাবে। আপনি কইেন যে অমুক পীরের বংশের লোক আমি, জান্নাত পাবেন? এত সোজা না। ওই যে প্রথম দিকে বলছিলাম কেউ কাউকে জান্নাত দিতে পারবে না, কোনো সুযোগ নেই। জান্নাত একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ পাকের। পৃথিবীর বিজ্ঞান দিনে দিনে আল্লাহর অস্তিত্বকে এমনভাবে স্বীকার করছেন যেমনভাবে আল্লাহ কোরআনে আমাদেরকে বলেছেন। এই ওয়াজ আরেকদিন করবো, একটা কথা বলি। ইমাম বুখারী থেকে হাদিস, জান্নাতের আলোচনায় বলা হয়েছে, ইমাম বুখারী বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক এক জান্নাতীকে এই পৃথিবীর 10টা পৃথিবী যত বড়, এক একজনকে অত বড় সম্পদ দেওয়া হবে।
তা আগের দিনের লোকেরা বলতো, এটা কি সম্ভব, এত বড় জায়গা আছে কই রে, এত বড় জায়গা আছে কই? আজকের পৃথিবীর বিজ্ঞান বলেছেন মহাবিশ্ব কত বড়, এটাকে আলোর গতিতেও মাপা সম্ভব না। তারা বলেছেন আমরা কিন্তু আছি একটা নিরাপদ জায়গায়, আমরা যেখানে আছি এটা হলো সৌরজগৎ। কথা বলেন কি জগৎ? সৌরজগৎ হলো মহাবিশ্বের ক্ষুদ্রতম একটা অংশ। এই মহাবিশ্বের ক্ষুদ্রতম একটা অংশের ভিতরে আমরা আছি। আমাদের এই সৌরজগতের গ্রহ হলো কয়টা? 9টা বা 8টা, যতটাই বলেন। এখন পর্যন্ত চাঁদ ছাড়া আমরা আমাদের পৃথিবী থেকে আর কোনো গ্রহে পৌঁছাইতে পারি নাই। কিন্তু আপনি আশ্চর্য হবেন, বিজ্ঞানীরা বলেছেন এই মহাবিশ্বে মিল্কওয়ে বলেন, গ্যালাক্সি বলেন, এই গ্যালাক্সিতে আল্লাহ পাক এমন এমন তারকা বানায় রাখছে, এই তারকাগুলি এত বড়, তারকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যদি আলোর গতিতে যাওয়া হয়, আলোর গতি তো সবচেয়ে বেশি, তাইলে সময় লাগবে 90,000 কোটি বছর। 90,000, সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে মহাবিশ্বটা কত বড়, তাহলে জান্নাত কত বড়। আপনি এমনি বইয়া একটা বাড়ি করে মনে করছেন দুনিয়া সে, আপনি একেবারে কি হয়ে গেছেন, কিছুই না, অস্তিত্বহীন। গ্যালাক্সি থেকে যদি নিচের দিকে ক্যামেরা ফিট করা হয়, বিজ্ঞানীরা বলেছেন নিচের দিকে যদি ফিট করা হয় ক্যামেরা, এই পৃথিবীকে খুঁজে পাওয়া যায় না, পৃথিবীকে খুঁজে পাওয়া যায় না। তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ কত বড়, আরশ কত বড়, সুবহানাল্লাহ, আরশটা কত বড়। আমার কলেজার ভাইয়ারা, সুদ ঘুষ বন্ধ হোক আমরা চাই কি চাই না? কথার মধ্যে রাজনীতি খোঁজার দরকার নেই, কথাগুলো জরুরি। ডক্টর ইউনূসের সরকার, আইন উপদেষ্টা আসিফ নজরুলদের সরকার যখন আমরা ক্ষমতায় বসছিল, তাদের কাছে অনেক কিছু আমরা আশা করছিলাম। কথা কন না কেন, করছি কি না? তারা আমাদেরকে ঘোড়ার ডিম দিছে। কি দিছে? ঘোড়ার ডিম।
মুনাজাত করার জন্য রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রের চেয়ারে বসানো হয় না। রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রপ্রধান বানানো হয় দেশের দুর্নীতি, চুরি, চাঁদাবাজি বন্ধ করার জন্য। আপনি কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার, যদি না পারেন চেয়ার ছেড়ে চলে যাবেন, কিন্তু জাতির সাথে তামসা করার অধিকার আপনার নাই। দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আপনার কোনো ভূমিকা নেই। কথা কি ঠিক বললাম? তো তসবিহ সরা পড়ার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয় নাই। আশা যত বড় করছেন, হতাশাটাও কি তার চেয়ে বেশি। ऐसा करेंगे तैसा करेंगे, দিন শেষে কুছ নেই করেঙ্গে।